আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আপনারা ইতিমধ্যে আমার সামনে একটি গ্যাস জেনারেটর দেখতে পাচ্ছেন। প্রথম ভিডিওতে আমরা জেনেছিলাম জেনারেটর অপারেশন পদ্ধতি এসওপি, ঠিক আছে। তো আমরা জেনেছিলাম জেনারেটর চালু করিবার পূর্ব সমূহ আমাদের কী কী চেক দিতে হবে আর কি। তো আজ আমরা জানব একটি জেনারেটর চালু করার অবস্থায় করণীয় কী। আপনি যখন একটি জেনারেটর চালু করবেন, চালু করার অবস্থায় ধরুন আপনি একটি জেনারেটর চালু করেছেন, চালু করার পরে আপনি কি কি বিষয় খেয়াল রাখতে হবে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো একটি জেনারেটর চালু করা অবস্থায় আপনাকে যে বিষয়গুলো দেখতে হবে, প্রথমে ইঞ্জিনের এক্সজস্ট গ্যাস এবং লিকেজ চেক করা। দ্বিতীয় হচ্ছে ইঞ্জিনের আরপিএম, এটা আরপিএম ই ইএমপিএসসিতে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইঞ্জিনের আরপিএম চেক করা, এটা কন্ট্রোল প্যানেলে পেয়ে যাবেন, যেখান থেকে ইঞ্জিনটা কন্ট্রোল হচ্ছে আর কি, সেখানে আপনারা পেয়ে যাবেন। বা জেনারেটরের যে কন্ট্রোল প্যানেল আছে, অথবা আপনারা জানেন গ্যাস জেনারেটরগুলো টার্বো কন্ট্রোল প্যানেলে কন্ট্রোল করা হয়, সেখানেও আপনারা জানতে পারবেন। তারপর হচ্ছে ইঞ্জিনের সিলিন্ডার তাপমাত্রা চেক করা। আমাদের প্রত্যেকটা সিলিন্ডার আমরা চেক করব। এটা আপনি টার্বো কন্ট্রোল প্যানেল থেকেও দেখতে পারবেন, বা আমাদের যে ইঞ্জিনের কন্ট্রোল প্যানেল এখান থেকেও আপনারা দেখতে পারবেন। ইঞ্জিনের পানির তাপমাত্রা চেক করা, বিশেষ করে জ্যাকেট ওয়াটার এবং আফটার কুলারের যে টেম্পারেচার এগুলো চেক করা, ঠিক আছে। তারপর হচ্ছে ইঞ্জিনের জ্যাকেট ওয়াটার তাপমাত্রা চেক, এটা তো বললাম। কুলিং টাওয়ার এবং ওয়াটার পাম্প রানিং চেক করা। আমার আমরা জানি আমরা গ্যাস জেনারেটরগুলো চালাইতে গেলে কুলিং টাওয়ারের প্রয়োজন হয়, তো আমাদের কুলিং টাওয়ারটা রানিং আছে কি না, তারপর হচ্ছে এটা রানিং আছে কি না, বা কুলিং টাওয়ারের যে টেম্পারেচার নর্মালি নব্বই ডিগ্রি পঁচাশি পঁচাশি পর্যন্ত আমরা চালাই, এর উপরে গেলে আপনার বিভিন্ন মানে পঁচাশিতে আর কি সেট করা থাকে আর কি, তো এটা আমরা চেক দিব। তারপর হচ্ছে ট্যাঙ্কের কুলিং লেভেল চেক করা, ইঞ্জিনের ভাইব্রেশন চেক করা। একটা জেনারেটর যখন রানিং অবস্থা থাকে, নো লোড হোক বা ফুল লোডে হোক, তখন কিন্তু একটা কম্পোশন থাকে, একটা ভাইব্রেশন থাকে, এটা আমরা চেক করা। এটা নর্মালি আমরা বুঝতে পারবো। ইঞ্জিনের শব্দ চেক করা। আমরা জানি একটা জেনারেটর যখন চলে অনেক শব্দ হয়, তারপর কিছু অতিরিক্ত কিছু শব্দ থাকে, ওগুলো আমরা অটোমেটিক আমরা যারা জেনারেটর সেকশনে আছি আমরা এটা বুঝতে পারি। অভিজ্ঞতা, আমরা যাদের অভিজ্ঞতা থাকে বা নর্মালি আপনি নর্মালি শব্দ বা হঠাৎ করে শব্দ, এগুলো কিন্তু আমরা একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। ইঞ্জিনের এয়ার ম্যানিফোল্ড প্রেশার চেক করা। আমাদের যে গ্যাস জেনারেটর আছে, এটা ট্রিপল যে ভাল্বটা থাকে ওইখানের ম্যানিফোল্ডের প্রেশার চেক করা, ওইখানে প্রেশার গেজ থাকবে, প্রেশারের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে ঠিক আছে কিনা।
তারপর হচ্ছে বিয়ারিংয়ের তাপমাত্রা চেক করা। আমাদের যে অল্টারনেটর আছে, অল্টারনেটরের সাথে যে বিয়ারিং আছে, উইন্ডিং টেম্পারেচার যেটা বলে আর কি, প্রত্যেকটা ফেজে উইন্ডিং টেম্পারেচার কত, এটা আমরা এটা আমাদের গরমকালে বেড়ে যায়, ঠান্ডা অবস্থা আমার কতটুকু আছে বা আমার রানিং অবস্থা কতটুকু আছে এটা আমাকে চেক করতে হবে, ঠিক আছে। ইঞ্জিনের গ্যাস প্রেশার চেক করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা, কারণ আমরা জানি আমাদের জেনারেটরগুলো যখন চলে অবশ্যই তার ফুয়েল প্রয়োজন হয়। গ্যাস জেনারেটরগুলো আমরা জানি আমরা প্রাকৃতিক গ্যাস, ন্যাচারাল গ্যাস দিয়ে চালাই, তো আমাদের গ্যাস প্রেশার ঠিক আছে কিনা এটা প্রতিনিয়ত চেক চেক আপে রাখতে হবে, ঠিক আছে। ইঞ্জিনের শব্দ চেক করা, এটা তো বললাম ইঞ্জিনের শব্দটা। অল্টারনেটর ভোল্টেজ চেক করা, আমাদের যে অল্টারনেটর আছে অল্টারনেটরে কী পরিমাণ কোন ফেজে কতটুকু ভোল্টেজ আছে, কারেন্ট আছে, এটা আমাদের ভালো করে চেক মনিটরিংয়ে রাখতে হবে, ঠিক আছে। এটা অবশ্যই যখন তখন কারেন্ট বেড়ে যেতে পারে বা ভোল্টেজ বেড়ে যেতে পারে, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। ইঞ্জিনের ফ্রিকোয়েন্সি চেক করা, আমাদের যে ফ্রিকোয়েন্সি আছে এটা কত কত মতো আছে বা নেই, এটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ইঞ্জিনের অয়েল টেম্পারেচার চেক করা, আমাদের যে আমরা যে মোবিল বলেন বা অয়েল বলেন, অয়েলটা এটা একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে, এটা কততে আছে, এটা কত পিএস, এটা দেখতে হবে, ঠিক আছে। কুলিং টাওয়ারের স্প্রিংকুলার, কুলিং টাওয়ার যে স্প্রিংকুলার আছে হেড চেক করা। তারপর হচ্ছে ওয়াটার পাম্প এবং এয়ার ইন চেক করা, ওয়াটার পাম্প আছে এটা ইয়া ওয়াটার পাম্পে এয়ার ইন চেক করা, কন্ট্রোল প্যানেলের সার্কিট ব্রেকার অন করা। আমরা আমরা যে সিঙ্কও করব, যখন আমরা পাওয়ারের লোডে দিব তখন আমাদের অবশ্যই আমাদের এসিবি যে থাকে পঁয়ত্রিশশো এম্পিয়ারে, এটা আমাদের লোডে দেওয়া অবস্থায় এটার সাথে সাথে কি সার্কিট ব্রেকারটা আমাদের চেক করতে হবে, এটা আসলে কি অন হয়েছে কি না, ঠিক আছে। সব কিছু চেক করার পর ধীরে ধীরে আপনি লোড আস্তে আস্তে তখন বাড়াবেন, কারণ আমরা হুটহাট করে লোড দিব না। একটা জেনারেটর যখন চলে এটা কিছু এসওপি আছে, ইন্টার যে স্ট্যান্ডার্ড যে প্রডিউস, এগুলো চেক করতে, এটা অবশ্যই এটা মানতে হবে। হুটহাট করে লোড বাড়ানো যাবে না। যারা ফ্লোরে আছে, যেখানে যেহেতু আমরা পাওয়ার জেনারেশন করি, বিদ্যুৎ উৎপাদন করি, তো এটা আমরা সঠিক কাজে উৎপাদন করতে পারতেছি কি না, বা এটা আমরা ফ্লোরে কতটুকু দিতে পারতেছি, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আমরা চেষ্টা করব, কারণ ইকুইপমেন্ট আপনি অপারেটর হন, হেল্পার হন বা ইঞ্জিনিয়ার হন, যাই হন না কেন, আমাদের কোম্পানি নিজের সেফটি আগে, তারপর হচ্ছে কোম্পানি ইকুইপমেন্ট সেফটি। তো আমরা অপারেশনটা ভালোভাবে করব, আমরা অপারে অপারেটিংও ভালোভাবে করব, তাহলে গিয়ে আমি ভালো থাকবো, আমার কোম্পানি ভালো থাকবে, আমার কোম্পানি ইকুইপমেন্ট ভালো থাকবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমরা চেষ্টা করব হুটহাট করে জেনারেটর চালাবো না, কিছু নিয়মকানুন মেনে আমরা এই জিনিসগুলো করবো, না হলে আমাদেরই ভোগান্তি থাকতে হবে। আর জেনারেটর যখন চলবে না, লোডশেডিং লোডশেডিং হবে, কোম্পানির প্রোডাকশন বন্ধ থাকবে, এত করে নিজেদের ক্ষতি। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।